পেঁয়াজটা দিয়ে দিলাম এখানে দেখেন। ওকে, দেখেন না, দেখেন এই যে বৈদ্যুতিক লাইন ছাড়া রিচার্জ, এটা আবার পড়ে যাবে দেখেন। ওয়াও, রসুন, অনেকেই রসুনগুলো ঝামেলা মনে করেন। হুম, আমি এবার এটা তো আমি আইডিয়া করে এই দেখেন, দেখছেন ছেলা কিন্তু কমপ্লিট, একটাও ইয়ে নেই এটার সাথে। এই যে দেখেন এটা কিন্তু দিলাম এরকম অ্যাকুরেট গোলে কিন্তু দেখেন এরকম ছেলা হয়েছে। তা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা একটি মেশিনের সাহায্যে খুব দ্রুত ছিলতে পারবেন, যেটা আমরা হাতে অনেক সময় কষ্ট হয়। তো আজকে কিন্তু আমরা এখানে পেঁয়াজ, তারপরে রসুন, আমলকি, মানে অনেক কিছু ছেলা যায়, সব তো আর ভিডিও করে দেখা সম্ভব না। বিশেষ করে অনেকে আমাদের ছেলার মেশিন চান যে আমরা এই পেঁয়াজটা কিভাবে সহজে আমরা ছিলতে পারি। আর আরেকটা মজার বিষয় হলো আমরা কিন্তু বৈদ্যুতিক লাইন দিব না, লাইন ছাড়া এটা হাতের উপরে চালায় আমরা দেখাবো যে কত সুন্দর এটা ছেলা হয়। তো আমরা এটা রিজনেবল প্রাইজে দিব, যারাই কিনবেন সাত দিনের মধ্যে কেনার চেষ্টা করবেন। তো কথা বাড়াচ্ছি না, আমরা সোজা ভিডিওতে চলে যাচ্ছি। এই দেখেন এটা হলো মেশিনটা, আর এখানে ব্লেড কিভাবে সেট করবেন আমরা দেখাই দিব। জাস্ট আগে একটু কাজ করে দেখাই। এই আমরা আস্ত পেঁয়াজটা দিয়ে দিলাম এখানে দেখেন। ওকে, দেওয়ার পরে আমি এখান থেকে একটু এই এই যে দেখেন এখানে কিন্তু পেঁয়াজগুলো অলরেডি শো করা আছে। আমি এখান থেকে চালাচ্ছে, দেখেন কত সুন্দরভাবে এটা কিন্তু ছিলতেছে দেখেন। এটা কিন্তু কোনো ই লাগে না, দেখেন এই যে বৈদ্যুতিক লাইন ছাড়া রিচার্জেবল, যেটা কারেন্ট নেই তাতেও কোনো টেনশন নেই, খুব সহজে এটা ঘুরবে এবং কাজ হবে। এই দেখেন এটা আবার হাত দিয়ে বের করবো না, দরকার নেই, এখানে চাপ দিব, এটা আবার পড়ে যাবে দেখেন। ওয়াও, দেখেন প্রত্যেকটা পেঁয়াজ কত সুন্দর ছেলা হয়েছে, যেটা আমরা হাতে অনেক সময় কাটতে পারি না। তো এখানে দেখেন সবগুলা পেঁয়াজ কিন্তু ছেলা হয়ে গেছে, আমাদের চোখও কিন্তু জ্বলতেছে না। রসুন, অনেকেই রসুনগুলো ঝামেলা মনে করেন, ছিলতে কিন্তু খুব কষ্ট হয়। আমি এটা একটু ছিলে দেখাই দিই কত সুন্দর ছেলা হয় দেখেন। রিল্যাক্স একেবারে ধরে রাখবেন, ছেলার ছেলা হলো, আবার দেখা যায় যে মানে রিচার্জেবল, কারেন্টের কোনো ঝামেলা নাই। হুম, আমি এবার এটা আমি বের করে দেখাই। মোটামুটি আরো দিলে আরো হবে, কিন্তু আমি আইডিয়া করে এই দেখেন, দেখছেন আপনার ভিউয়ার যদি একটু দেখেন কতটা প্রিমিয়ামনেস, দেখেন একেবারে ছেলা কিন্তু কমপ্লিট, একটাও ইয়ে নেই এটার সাথে। এই যে দেখেন প্রত্যেকটা আলাদা আলাদা হয়ে গেছে, কোনো এটার সাথে ছিলকাটা নেই। তো এইভাবে কিন্তু আপনারা ছেলার কাজটা খুব সহজে করতে পারবেন। তো আরেকটা আমরা রাখার উদ্দেশ্য আমলকি, দেখেন এই আমলকির আমরা হাতে মানে ছিলতে গেলে কিন্তু পিওর ভাবে ছিলতে পারবো না, এক সাইডে বেশি কম থাকবে। এটা দিয়ে আমি একটু পরীক্ষা করে দেখাই যে এটা কত সুন্দর ছেলা যায়।
এই দেখেন, এই যে আমি আমলকি দিয়ে দিলাম, এটাও অনেক সুন্দর ছেলা হবে। দেখেন আমলকিটা কিভাবে ঘুরতেছে দেখেন। এই দেখেন, এটা কিন্তু অসম্ভব হাতের ছেলা এইভাবে। দেখেন কতটা প্রিমিয়াম হয়েছে এটা। এই দেখেন আমি দিলাম এরকম অ্যাকুরেট গোলই কিন্তু দেখেন এরকম ছেলা হয়েছে। তার মানে এটা কত কার্যকারিতা ভালো আপনারা নিজে ক্যালকুলেশন করেন। আর এটার দাম কিন্তু একেবারে রিজনেবল থাকবে, এটা নিয়ে তেমন কিছু বলার নেই। প্রোডাক্টটা চায়না হান্ড্রেড পার্সেন্ট আর রিচার্জেবল। এটা আমরা বাসা বাড়িতে যে মোবাইল চার্জ দিই, এটা টাইপ সি দিয়ে আপনারা চার্জ করতে পারবেন। কিনতে চান খুব সীমিত স্টকে, এর আগে আমাদের স্টকে ছিল জাস্ট তিন দিনের মধ্যে শেষ। তো আমরা এবারও সাত দিনের একটা অফার দিব, যারাই কিনবেন। এটা রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, কিন্তু আমরা omor Enterprise একেবারে মাথা নষ্ট করে একটা অফার দিব মাত্র একুশশো টাকা, সাত দিনের মধ্যে যারা কিনবেন। আর আরেকটা বিষয়, যারা সশরীরে আসতে চান, এটা হলো ঢাকা বিশ্বাস বিল্ডার্স আট এবং একশো এক নাম্বার দোকান। এটা নিউ মার্কেটের ঠিক পাশেই, কাঁচা বাজারের সাথেই মার্কেটটা। এখানে আসলে তো নিতে পারবেন, এছাড়াও সারা বাংলাদেশে নিতে পারবেন। ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা যোগ হবে, সারা বাংলাদেশে নিতে পারবেন। তো দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন।